আসসালামু আলাইকুম। অনেকেই ইন্টেলিজেন্স বইটি কিনেছেন কিন্তু এখনো বুঝতে পারছেন না এটা কিভাবে ব্যবহার করতে হয়। আমরা এই ভিডিওতে দেখব ইন্টেলিজেন্স বই কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে ইন্টেলিজেন্স বইয়ের মধ্যে রয়েছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটিকে অন করে নিতে হবে। ওকে, আমাদের বইটি অন হয়ে গিয়েছে। এবার যখন আমরা বইটির পৃষ্ঠা ওপেন করব, এখানে রয়েছে বেশ কয়েকটি বাটন। তার মধ্যে আমাদের প্রথমে বইটি ব্যবহার করার জন্য এই হ্যান্ড বাটনটির মধ্যে প্রেস করে নিতে হবে।
স্বরবর্ণ পড়ি।
এই পৃষ্ঠার মধ্যে স্বরবর্ণগুলো পড়ার জন্য এখন উপযোগী। আমরা যদি উদাহরণত এখানে চাপ দিই স্বরেয়তে,
স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম।
এখানে রয়েছে বেশ কয়েকটি বাটন, যার মধ্যে রয়েছে একটি কোয়েশ্চেন বাটন।
ও কোথায়?
আমরা যখন কোয়েশ্চেন বাটনে চাপ দিলাম, বইটি আমাদেরকে প্রশ্ন করেছে।
সাবাস, সঠিক হয়েছে।
এভাবে বইটি আপনার বাচ্চাকে প্রশ্ন করবে।
ও কোথায়?
এখানে রয়েছে রিড বাটন। এই রিড বাটনে চাপ দিলে বইটি অটোমেটিক নিজে থেকে পড়তে শুরু করবে।
স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম।
এখানে রয়েছে ভলিউম বাটন, এটার মাধ্যমে ভলিউমটা কমানো যাবে এবং বাড়ানো যাবে।
রসই, রসইতে ইঁদুর। স্বরে অ, স্বরে অতে অজগর।
এভাবে কমানো বাড়ানো যাবে। আর এখানে রয়েছে টকিং অপশন, অর্থাৎ রেকর্ডিং অপশন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এভাবে হচ্ছে প্রতিটি বাটন ব্যবহার করতে হয়। তো অনেকেই যে ভুলটা করে থাকেন, যখন পৃষ্ঠা পরিবর্তন করা হয় এই বাটনটির মধ্যে প্রেস করে নিতে হবে।
ব্যঞ্জন বর্ণ পড়ি। ক, কতে কলা।
পরবর্তী পৃষ্ঠায় আসার পর যদি এই বাটনটিতে প্রেস না করা হয় তাহলে ওই পড়াগুলো উচ্চারিত হবে না। ঠিক একই নিয়মে প্রতিটি বাটন পৃষ্ঠায় একইভাবে ব্যবহার করতে হবে।
ব্যঞ্জন বর্ণ পড়ি। রাইম ইংরেজি teddy bear, teddy bear, turn around. Islamic গজল। পবিত্র কুরআনের 15টি।
আর এখানে রয়েছে পাওয়ার বাটন। তো চমৎকার ইন্টেলিজেন্স বইটি পেয়ে যাবেন তালামিজ মার্টের ওয়েবসাইটে। অর্ডার করতে আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন।